নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। স্বর্ণপদক জয়ীকে ডক্টর মানিক সাহা মহোদয়ের অভিনন্দন। প্রত্যেক ভারতবাসী তথা রাজ্যবাসী গতকাল এক সোনালী মুহূর্তে বাধা পড়ে গেল। এ যেন এক অবিস্মরণীয় ঘটনা। গতকাল উজবেকিস্তানের তাসকেন্টে অনুষ্ঠিত এশিয়ান গেমসে ভারতের হয়ে প্রথম এশিয়ান জিমন্যাস্টিকে স্বর্ণের খেতাবের মুকুট রূপে নিয়ে আসলো আমাদের রাজ্যের দীপা কর্মকার। দীপা কর্মকারের এই সাফল্যে স্বনামধন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা অত্যন্ত গৌরবের সহিত শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের জয়ীদের কখনোই উৎসাহ প্রদান করতে পিছু পা হননি। দীপা কর্মকার মোট তেরো দশমিক পাঁচ ছয় ছয় স্কোর করে স্বর্ণ পদকের শিরোপা অর্জন করেছে। প্রচণ্ড অধ্যবসায়, অনুশাসন ও প্রাপ্তির ইচ্ছায় বশবর্তী মানুষের কাছে কোনো কিছু অসম্ভব নয়, তা দীপা কর্মকার প্রমাণ করে দিয়েছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।